বাড়ি থেকে বেরিয়ে গেছি। গুড মর্নিং, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা নতুন দিন, নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর এখন বেরিয়েছি, কোথায় যাচ্ছি তাহলে চলো যে আবার কথা হবে। আর কোথায় যাচ্ছি ভিডিওটা অবশ্যই দেখবা কিন্তু, অনেক দিন পরে যাচ্ছি তো। এই যে বোনের বাড়ি যাব, বেরিয়ে আসছি। এখন এই আড়ংঘাটা এখানে আছি। তা দেখা হয়ে গেল আমাদের পরিচিত এর সাথে, মানে আমার অনেক দিনকারের বান্ধবী। তা ভালোই হয়েছে দেখা হলো। এই যে কেমন ভালো আছো তো? তুমি কেমন আছো? ভালো আছি। এই যে দেখালো, অনেক দিন দেখা হয় না, তা ভালোই হলো কথা হচ্ছে এখানে দাঁড়িয়ে। তা আমি এখন বোনের বাড়ি যাব, ও এখন কোথায় যাবে? তুমি আবার কোথায়? ও দিদির বাড়িতে যাবে, আমি বোনের বাড়ি যাবো। দেখো কত মিল, দেখেছো? আর হঠাৎ হঠাৎ দেখা হয়ে গেল, তাহলে ও চলে গেল। তাহলে চলো আবার একটু পরে কথা হচ্ছে। আমি যাবো এখন বোনের বাড়ি, বোনের বাড়ি যেয়ে কথা হবে। তাহলে চলো। এই যে আমার পুচি সোনা, এই দেখো পেন্সিলে খেলা করছে। এই যে খাবার, কোনটা খাবা খাও। তোমার নাম কি বলো?
অনয় হালদার।
ও কি হালদার?
অনয় হালদার।
অনয় হালদার। আমার এটা বোনের ছেলে, ছোট ছেলে। বড় ছেলে তো বাড়িতে নেই, ও এখনো আসেনি, স্কুলে গেছে, আসবে। একটু কথা বল, বল হাই করে দে। এ বোন হাই কর না, বোন। এ বোন হাই কর, এ বোন হাই কর না, হাই কর না, কর না, কর না বোন, এ কর না, এ বোন কর না, এ বোন এমন বল না। দেখো লজ্জা পাচ্ছে। আমার বোন আমাকে একটু চা দিয়ে গেল, বিস্কুট। এই যে এখন খাওয়া দাওয়া করবো। আমার বোন কত কিছু সাজিয়েছে, চলো একবার দেখাই কি কি খাবো এখন। এই দেখো কত কিছু করেছে, সবজি করেছে, ডিম, ডাল, চাটনি, আর ওদিকটায় ভাত আছে বোনের। এদিকে হচ্ছে এই যে চিপস। চলো দেখো কত কিছু, বোনের বাড়ি আসলে বিশাল আনন্দ, বিশাল আনন্দ। আইসক্রিম নিয়ে এসে দিল, আইসক্রিম বলতে হচ্ছে কর্নেটো। এই যে এখন কর্নেটো নিয়ে আসলে আমার বোন, আমার বোন খাচ্ছে। ওই যে আমার বোন। এখন এই খাওয়া দাওয়া করবো, এখন বেরোবো, এটা খেয়ে তারপরে বাড়ি যাব। তাহলে চলো আবার একটু পরে কথা হচ্ছে। বাবা সেই রোদ এসছে। টাটা। চলে আসছি বাড়িতে, একটু মুখে টুকে জল টল দিয়ে আসলাম, একটু ফ্রেশ হলাম। মানে এখনও ফ্রেশ বলতে এখনও জামাটা খুলিনি, তার কারণ একটু বাজারে যাব, তার জন্য আর এটা চেঞ্জ করলাম না, একটু পরে পরেই বাজারে যাব। তাই এক সাবস্ক্রাইবার সাথে আমার দেখা হয়ে গেছিলো, তার সঙ্গে দুটো রিলও করেছি, তোমরা দেখো, মানে তোমরা দেখতে পারবে রিলসগুলো বানিয়েছি কেমন। বেশি বানাইনি, দুটো চারটে বানিয়েছি। তাহলে চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই, কালকে নতুন ব্লগে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো। সবাইকে টাটা।